আল্লাহ পাক বলছেন যে আমি প্রত্যেক বান্দাকে তার ইমামের সাথে ডাক দিব, ইমামের সাথে ডাক দিব। এবার আপনারা তাদেরকে প্রশ্ন করো যে আমাদের ইমাম, ইমাম আযম, হাসরের মাঠে আমরা ইমামের সঙ্গে যাব, তোমরা কার সঙ্গে যাবা? ওদের তো ইমামই নাই, ওদের তো ইমাম নাই। তো যাদের ইমাম নাই তারাকে তো ইমাম ছাড়া তো ডাকা হবে না, ইমাম না।
আল্লাহ নবী বলছেন আমি চলে গেলাম, কোরআন আর হাদিস রেখে গেলাম। তো আপনার ইমামেরটা দেখেন, হাদিসের সাথে যদি মিল খায় করবেন, আর যদি মিল না খায় তাহলে বাদ দিতে হবে। কেননা আল্লাহর নবী যাওয়ার সময় বলেননি যে আমি ইমাম শাফিকে রেখে গেলাম বা ইমাম আবু হানিফাকে রেখে গেলাম রাহিমাহুল্লাহ। উনি বলেছেন যে আমি কোরআন আর সুন্নাহ হাদিস রেখে গেলাম,
কোরআন আর সুন্নাত রেখে গেলাম। নবী পাক এটা বলেন যে আমি ইমাম আজমকে ছেড়ে গেলাম। এই কথা যখন তারা স্টেজে বয়ান করে, এই সাধারণ যুবক যাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, তারা যখন এইগুলা বক্তব্য শুনে তখন তারা গুমরা হয়ে যায়। ঠিকই তো নবী পাক বলেছেন কোরআন ছেড়ে গেলাম, কোরআন মানো, হাদিস ছেড়ে গেলাম, হাদিস মানো, কেন ইমাম মানতে যাব? তখন ও মাযহাবি থেকে গায়র মাযহাবি হয়ে যায়, মুকাল্লিদ থেকে গায়র মুকাল্লিদ বনে যায়, ওয়াহাবি বনে যায়, আহলে হাদিস বনে যায়, আর নাম দিয়ে দেয় আহলে হাদিস। জানেন কি হবে? নবী পাক বলেছেন ইমাম আবু হানিফাকে রেখে যাচ্ছি না, ইমামের শাফিকে রেখে না, কাকে? কোরআন আর হাদিসকে। আমরা ইমাম মানি, আমরা কি কোরআন মানি না? জোরে বলুন, আমরা কোরআন মানি কি মানি না? আমরা কোরআন মানি। আমরা হাদিস মানি কি মানি না? মানি। তো আমরা কোরআনও মানি, হাদিসও মানি। আচ্ছা, বলছে যে কোরআন হাদিস নবী পাক ছেড়ে গিয়েছেন, ইমাম ছেড়ে যায়নি। আচ্ছা বলেন, হানাফি মাসলাক কোরআন হাদিসের কি বাইরে আছে? হ্যাঁ, কোরআন হাদিসের বাইরে হানাফি মাসলাক না। কোরআন হাদিসের বাইরে শাফি মাসলাক না। কোরআন হাদিসের বাইরে হাম্বালি মাসলাক না। কোরআন হাদিসের বাইরে মালিকি মাসলাক না। আমরা বলি ইমামে আজমের মাসলাক আসলে কোরআন হাদিস। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে বান্দা ইমামে আজমকে মেনে নিল আসলে কোরআন হাদিসকে মেনে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই বান্দা ইমামে শাফিকে মানবে আসলে কোরআন হাদিসকে মানবে। যেই বান্দা ইমামে আজমকে মানবে আসলে কোরআন হাদিসকে মানবে। যে বান্দা ইমামে মালিককে মানবে আসলে কোরআন হাদিসকে মানবে। যে বান্দা ইমামে আহমদ বিন হাম্বালকে মানবে আসলে কোরআন হাদিসকে মানে। জোরে বলবেন সুবহানাল্লাহ। আরে হানাফি মাসলাক কোরআন হাদিসের বাইরে নাই, শাফি মাসলাক কোরআন হাদিসের বাইরে নাই, হাম্বালি মালিকি মাসলাক, চার মাযহাব কোরআন হাদিসের বাইরে নাই, কোরআন হাদিসের অংশ। জোরে বলবেন সুবহানাল্লাহ। কোরআন হাদিস। আচ্ছা, আরেকটা আব্দুর রাজ্জাক একটা অন্য ভিডিওতে বলছে,
আমি আপনাকে হানাফি সাফি মালিকি হতে নিষেধ করিনি, আপনি হন, হানাফি হয়ে থাকেন, মালিকি হয়ে থাকেন, হাম্বলি হয়ে থাকেন, আপনাকে আমি নিষেধ করিনি। কিন্তু বিচারের মাঠে যখন আপনি বলবেন আমার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তখন যদি উনি বলেন না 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 আমি কাউকে কথা বলিনি, আমাকে মেনে চলো এই কথা আমি কাউকে বলিনি, যদি এরকম বলেন তাহলে কি হবে? আপনি যদি বলেন আমি ইমাম শাফিকে মানি, উনি যদি বিচারের মাঠে না খরচ করেন তাহলে কি হবে? এই জন্য পৃথিবীতে একজন মানুষকে মাথায় রাখবেন, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে হাসরের মাঠে যখন হিসাব হবে তখন আমরা এ হানাফি মাসলাকের অনুসারী, তোমরা বলবে আমরা ইমাম আজমকে অনুসরণ করেছি। সে সময় যদি ইমাম আজম বলেন না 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 না, আমি তো বলিনি যে আমাকে ইমাম মানো, তো ইমাম আজম যদি অস্বীকার করে দেয়, তো এ হানফিরা তোমরা কোথায় যাবা? দেখছো, মানে যুক্তিতে মানুষকে গুমরা করছে। দেখেন এদের বক্তব্যতে হাওয়ালা থাকে না, কোরআন হাদিস থাকে না, সব কেতাবুল আন্দাজ, কেতাবুল আন্দাজ এদের হাওয়ালা হয়, সব যুক্তির মাধ্যমে মানুষকে গুমরা করছে। ইমাম আজম যদি হাসরের মাঠে বলে না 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 আল্লাহ, আমি তো বলিনি এদেরকে আমাকে ইমাম মানো, আমার ইজতিহাদকে মানো, আমার তাকলিদ করো, আমাকে ইমাম বানিয়ে দাও, না না আল্লাহ আমি তো বলিনি। তো আব্দুর রাজ্জাক বলছে যে ইমাম আজম যদি অস্বীকার করে দেয় তাহলে হানফিরা তোমরা কোথায় যাবা, তোমরা কোথায় যাবা? এই মতন মানুষকে গুমরা করে। এবার আসুন, আমরা ইমাম আজমকে যে মানি না, অনুসরণ করি, আমরা কেন করি জানেন? হাসরের মাঠে যে হিসাব হবে, হাসরের মাঠে যে হিসাব হবে, আল্লাহ পাক ডাক দিবেন। জানেন একটি কোরআনের আয়াত আছে, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, জোরে বলবেন না? ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ পাক বলছেন হাসরের মাঠে প্রত্যেক বান্দাকে তার ইমামের সাথে ডাক দেওয়া হবে। জোরে বলুন। হাসরের মাঠে প্রত্যেক বান্দাকে কার সঙ্গে? ইমামের সঙ্গে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেক বান্দাকে তার ইমামের সাথে ডাক দেওয়া হবে। এ আয়াতের তাফসীর করছেন, তাফসীরে রুহুল বায়ানের নাম শুনেছেন? জোরে বলুন। তাফসীরে রুহুল বায়ানের নাম শুনেছেন? তাফসীরে রুহুল বায়ান আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করছেন, তাফসীর করছেন আর লিখছেন যে আল্লাহ পাক বলছেন যে প্রত্যেক বান্দাকে তার ইমামের সাথে ডাক দেওয়া হবে। মতলব কি? এ শাফিও আ যাও, এ মালিকিও আ যাও, এ হাম্বলিও আ যাও, এই শাফিও আ যাও। অর্থাৎ শাফি মাসলাকের ইমামের সাথে শাফিকে ডাক দেওয়া হবে। ইমামে আজমের মাসলাকের যারা অনুসারী ইমামের আজমের সাথে ডাক দেওয়া হবে। যারা হানাফি হবে তারাকে ইমামে আজমের সঙ্গে ডাক দেওয়া হবে। যারা শাফি হবে ইমামে আজমের সাথে ডাক দেওয়া হবে। যারা মালিকি হবে ইমামে মালিকের সঙ্গে ডাক দেওয়া হবে। যারা হাম্বালি হবে ইমামে আহমদ বিন হাম্বালের সঙ্গে ডাক দেওয়া হবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলছেন যে আমি প্রত্যেক বান্দাকে তার ইমামের সাথে ডাক দিব, ইমামের সাথে ডাক দিব। এবার আপনারা তাদেরকে প্রশ্ন করো যে আমাদের ইমাম, ইমাম আযম, হাসরের মাঠে আমরা ইমামের সঙ্গে যাব, তোমরা কার সঙ্গে যাবা? ওদের তো ইমামই নাই, ওদের তো ইমাম নাই। তো যাদের ইমাম নাই তারাকে তো ইমাম ছাড়া তো ডাকা হবে না। ইমাম না, বুঝা গেল যে তারাকে ডাক দেওয়াই হবে না। জোরে বলবেন না, তারাকে ডাক দেওয়াই হবে না। কেননা নবী পাক আগেই বলে দিয়েছেন 72 ফিরকা জাহান্নামী, একটা ফিরকা জান্নাতি। আর জান্নাতি ফিরকা হলো শাফি হাম্বলি মাসলাকে হানাফি, শাফি হাম্বলি মালিকি। জোরে বলবেন সুবহানাল্লাহ। আচ্ছা, এবার আসুন, আমরা যখন আইম্মাগণকে মানি, আইম্মাগণেরা ফুকাহারা মুস্তাহিদিন আর হাসর মাঠে বলবে যে আল্লাহ না, আমি তাদেরকে অনুমতি দিনি যে আমাকে ইমাম বানাও, আল্লাহ তাদেরকে আমি অনুমতি দিনি যে আমার তাকলিদ করো, এই কথাটা বলবেন সম্ভবই নাই। জোরে বলবেন। এ মতন কথা ইমামে আজম বলবেন নাই, এই মতন কথা ইমামে শাফি বলবেন না, এই মতন কথা ইমামে মালিক বলবেন না, এই মতন কথা ইমামে আহমদ বিন হাম্বল বলবেন না, গ্যারেন্টি বলবেন না। আপনারা যদি বলেন যে কি করে গ্যারেন্টি দিতে পারেন, আপনি কি শুনেছেন যে ইমাম আজম বলবেন না, ইমামে শাফি বলবেন না, ইমামে আহমদ বিন হাম্বল বলবেন না, ইমামে মালিক বলবেন না? আপনারা কি শুনেছেন? হ্যাঁ শুনেছি, শুনেছি। ইমাম আজম বলবেন না যে আমি বলিনি, আমার অনুসরণ কেন করেছে, করতে বলিনি, এই কথাটা বলবেন না ইমাম আজম। কেন না? এবার একটা আলিমের একটু শান পড়েন আপনারা। আলিম উলামার শান কি? তিরমিজি শরীফের নাম শুনেছেন? জোরে বলুন। তিরমিজি শরীফের মধ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক বলছেন উলামা হচ্ছে আমার ওয়ারিস। কি? উলামা হচ্ছে কি আমার ওয়ারিস। নবী পাক কি বলছেন? উলামা হচ্ছে আমার ওয়ারিস। যারা হক্কানি আলিম, যারা হক্কানি ফকিহ, তারা হলো, নবী পাক বলছেন তারা হলো আমার ওয়ারিস। তারা আমার কি? ওয়ারিস। তো নবী পাক কেন ওয়ারিস বানালেন ওলামাগণকে? আচ্ছা, তারপরে বলছেন যে নবী ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান। যারা নবী হয়, নবীগণেরা নিজের উম্মতকে বিরাসত হিসাবে, তারকা হিসাবে ধন দৌলত সম্পদ ছেড়ে যান না। এই জামানায় যদি বাপ মারা যায় তো সন্তানেরা ওয়ারিস বানে কি বানে না? জোরে বলবেন না, ওয়ারিস বানে কি বানে না? আচ্ছা, ওয়ারিসরা কি পায়? বাপের ধন দৌলত সম্পদ পায়, পায় না? জমিন জায়দাদ পায় অংশতে, বাপের জায়দাদ। কিন্তু যে নবী হয়, নবী নিজের উম্মতের জন্য জমিন জায়দাদ ছেড়ে যান না।
দিনার দিরহাম টাকা পয়সা নাই। আমার নবী পাক বলছেন যে নবী নিজের উম্মতকে, যারা উম্মতের মধ্যে যারা আলিম হয় তারাকে ওয়ারিস বানান। কি ওয়ারিস? ইন্নামা ওয়াররাসুল ইলমা, নবী যারা হয় ধন দৌলত সম্পদের জমিন জায়দাদের ওয়ারিস বানান না। ইন্নামা ওয়াররাসুল ইলমা, যারা নবী হয় তারা ইলমের ওয়ারিস বানান। জোরে বলবেন সুবহানাল্লাহ। নবীগণ ইলমের ওয়ারিস বানান। তো আমাদের ওলামাগণ ফুকাহাগণ কিসের ওয়ারিস? নবীর? জোরে বলুন, ইলমের ওয়ারিস, ইলমের ওয়ারিস। তো ইলমের ওয়ারিস কেন বানালেন আমার নবী পাক? কেন বানালেন? এর জন্য না যে আমি তো বাজাহির এই দুনিয়াতে তো চিরজীবন থাকবো না, হ্যাঁ, আমি তো নিজের রওজাতে চলে যাব। তো আমার উম্মতের হেদায়েত কারা করবে? আমার উম্মত যখন গুমরা হবে তাদেরকে সিধা রাস্তায় কে নিয়ে আসবে? আমার উম্মতের মধ্যে অনেক উম্মত হবে কোরআন সঠিকভাবে পড়তে জানবে না, হাদিস বুঝবে না, কোরআন বুঝবে না, তারাকে কে বুঝাবে? তার জন্য নবী পাক নিজের উম্মতের মধ্যে যারা আলিম তাদেরকে ওয়ারাসাত হিসাবে, তারকা হিসাবে ইলম দান করেছেন, যাতে করে নবী পাক বলতে চাইছেন যাতে করে আমি তো এই জমিনের ওপরে বা জাহির থাকবো না, কিন্তু আমার উলামা আমার ওয়ারিস হিসাবে কাজ করবে। জোরে বলবেন সুবহানাল্লাহ। ওলামা আমার ওয়ারিস হিসাবে কাজ করবে। যেটা আমি বুঝাতে চাই সেটাই আমার ওলামারা বুঝাবে। জোরে বলবেন। আমি যেটা বলতে চাই সেটাই আমার আলিমগণ বুঝাবে। আমি যেটা বুঝাতে চাই আমার আলিমগণ সেটাই বুঝাবে। তার জন্য নবী পাক ওয়ারাসাত হিসাবে ওলামাগণকে ইলম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, বিদ্যা দিয়েছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। আচ্ছা, তারপরে লিখছেন আলিমের শান, শান ওয়া ফাদলুল আলিমে, ফাদলুল আলিমে আলাল আবিদি। নবী পাক বলছেন তিরমিজির মধ্যে হাদিস, এক আলিমের ফজিলত আবিদের উপরে কতটা? ইবাদত করে না বান্দা, নামাজ পড়ে, ইবাদত গুজারে, ইবাদত করে, মুত্তাকি তাকওয়াদার। নবী পাক বলছেন ওয়াল ফাদলুল আলিমে কা ফাদলিল আবিদ আলাল আবিদে, এক আলিমের ফজিলত আবিদের উপরে কতটা? নবী পাক বলছেন কা ফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক বলছেন এক আলিমের ফজিলত সাধারণ বান্দা আবিদের উপরে, নামাজির উপরে, যাকাত আদায়কারীর উপরে এমনই যেমন কি যে আসমানে যে আমরা চাঁদ দেখতে পাই না, চাঁদ যেমন চাঁদ উঠলে সূর্য দেখতে পাওয়া যায়, চাঁদ উঠলে তারা দেখতে পাওয়া যায় না, যেমন তারার উপরে চাঁদের ফজিলত সেই মতনই আবিদের উপরে আলিমের ফজিলত। জোরে বলবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এনি অর্থ কি? অর্থ কি? চাঁদ যেই আলোটা দেয় সে আলো থেকে তারা আলো অর্জন করে, তারারা সেই আলোকে হাসিল করে, সেই মতনই আলিমের দ্বারা, আলিমের বক্তব্যের দ্বারা সাধারণ বান্দারা আলো অর্জন করে, আলো হাসিল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তার বলেছেন ইন্নামা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তো আল্লাহর নবী ওলামাকে ওয়ারিস বানিয়েছেন, এর অর্থ হলো যে ওলামাগণের ইত্তেবা করতে হবে। কথা ঠিক কি না? যদি ওলামাগণের ইত্তেবা না করার আদেশ হতো, ওলামাগণকে যদি মানার যদি আদেশ না থাকতো, নবী পাক কোনোদিন ওলামাগণকে নিজের ওয়ারিস বানাতেন না। আমার নবী পাক ওলামাগণকে, ফুকাহাগণকে, মুহাদ্দিসিনগণকে, মুজতাহিদিনগণকে নিজের ওয়ারিস বানিয়েছেন। ওয়ারিস বানানোর অর্থ হলো নবীর আমরা অনুসরণ করি, নবীর ইতাআত করি, নবীর পরে ওলামারও ইতাআত করতে হবে। আর ওলামার ইতাআত আসলে নবীর ইতাআত, নবীর ইতাআত আসলে আল্লাহর ইতাআত। জোরে বলবেন না? হ্যাঁ, জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এবার আসুন, নবীর আল্লাহর মহব্বত, আমরা আল্লাহর সঙ্গে মহব্বত করি কি করি না বাবারা? জোরে বলবেন, আমরা নবীর সঙ্গে মহব্বত করি না? করি। আল্লাহর সঙ্গে মহব্বত করি। আচ্ছা, বলে যে আল্লাহর মতো নবীর সঙ্গে মহব্বত করা যাবে না। আল্লাহর সঙ্গে যতটা মহব্বত ততটা মহব্বত নবীর সঙ্গে করা যাবে না। আপনার মনে রাখবেন বাবারা, আল্লামা ইবনে তাইমিয়ার নাম শুনেছেন? আল্লামা ইবনে তাইমিয়া, যে ইবনে তাইমিয়াকে ওয়াহাবিদের মৌলবীরা বেশি ফলো করে, সেই আল্লামা ইবনে তাইমিয়া কিতাবের মধ্যে লিখছে যে আল্লাহ আর রসুলের মহাব্বতের মধ্যে কোনো পার্থক্য নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আর রসুলের মহাব্বতের মধ্যে, ইতাআতের মধ্যে কোনো পার্থক্য না। মতলব কি শিরক হয়ে যাবে? এই মাসলাটা যদি বয়ান করা হয়, ওয়াহাবিরা যদি শুনালে তো শিরকের ফতোয়া ঠুকে দেবে যে আল্লাহ রসুলের মহব্বতের মধ্যে পার্থক্য না। কিন্তু আমাদের আপনার আল্লামা ইবনে তাইমিয়ার কিতাব পড়া, আল্লামা ইবনে তাইমিয়া আমার নবীর মহব্বতের অধ্যায় বানছে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের মধ্যে লিখছেন যে নবীর আল্লাহর মহব্বতের মধ্যে পার্থক্য নাই, এই কথাটা বলা যাবে না। আল্লাহর সঙ্গে বেশি মহব্বত করি, নবীর সঙ্গে অল্প মহব্বত করি, এই মতন বক্তব্য দেওয়া যাবে না। কেননা নবীর মহব্বত আসলে আল্লাহর মহব্বত, নবীর ইতাআত নবীর আল্লাহর ইতাআত। যখন আমরা নবীর ইতাআত করি আসলে আল্লাহর ইতাআত হয়, যখন নবীর पैরভি করি আসলে আল্লাহর पैরভি হয়, যখন নবীর সঙ্গে মহব্বত করি সে মহব্বত আসলে আল্লাহর সঙ্গে হয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোন বান্দা যদি বলে নবীর সঙ্গে অল্প মহব্বত করি, আল্লাহর সঙ্গে বেশি মহব্বত করি, অর্থ হবে যে নবীর সঙ্গে অল্প মহব্বত, আর নবীর মহব্বত আসলে আল্লাহরই মহব্বত। যখন আল্লাহরই মহব্বতের নাম নবীর মহব্বত, ফির এখানে পার্থক্য করা যাবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ।